মেদ মাছ কাটা হবে। সামুদ্রিক মাছ, সামুদ্রিক মাছের স্বাদের রাজা মেদ মাছকে বলা হয়। আর এই মাছটার ওয়েট ছিল দশ কেজি। আমাদের একজন সম্মানিত কাস্টমার তিনি এই মাছটার Order দিয়েছেন এবং এই মাছটা আমরা ফুল রেডি টু কুক করে দিচ্ছি। আর এটা কিন্তু চলে যাবে সৌদি আরবে। হ্যাঁ, আমাদের কাস্টমারদের ভিতরে অনেকেই কিন্তু এখন মানে আমাদের থেকে মাছ নিয়ে এসে মাছগুলোকে বাইরে নিয়ে যাচ্ছেন। আর আমরা যেহেতু মাছগুলো মেশিনের সাহায্যে কাটতেছি, তাই মাছগুলোর পিসগুলো কিন্তু একদম আপনি যেভাবে চাচ্ছেন, মানে ফ্যামিলি কাট চাইলে ফ্যামিলি কাট বা অন্য কোনোভাবে অনেকে আবার স্লাইস করে নিতে চান, মানে যে যেভাবে চাচ্ছেন, যার যেভাবে প্রয়োজন আমরা ঠিক সেভাবেই কেটে দিতে পারতেছি। এই মেদ মাছটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, আমরা মাছটাকে কিন্তু আগে ফ্রোজেন করে নিয়েছি। ফ্রোজেন করার কারণ হচ্ছে মাছটা যেহেতু সৌদি আরবে যাবে, মানে বেশ লম্বা একটা সময় এই মাছটা বিমানে থাকবে এবং যে কারণে আমরা এটাকে আগে ফ্রোজেন করেছি, এখন পিস পিস করতেছি। আর এটাকে এভাবে হার্ড অবস্থায় কিন্তু প্যাকিং করা হবে। বাংলাদেশের ভিতরে একটা পার্সেল ডেলিভারি দেওয়া আর দেশের বাইরের পার্সেল দুইটার প্যাকেজিং এ অনেক ডিফারেন্স থাকে। আর আপনারা যখন বলেন যে মাছটাকে আমরা দেশের বাইরে নিব, তখন কিন্তু আমরা এই মাছটাকে এমন ভাবে কাটিং করি কিংবা এমন ভাবে প্যাকেজিং করি যাতে করে আপনার হাতে পৌঁছানো অবধি মাছগুলো একদম ফ্রেশ থাকে, টাটকা থাকে এবং মাছের স্বাদ যেন কোনোভাবেই চেঞ্জ না হয়। দর্শক, আমরা আমাদের কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু মাছগুলো করতেছি এবং ওনার রিকোয়ারমেন্ট ছিল হচ্ছে প্রতিটা যে পিস বা প্রতিটা অংশের ওয়েট যেন পঞ্চাশ থেকে সত্তর গ্রামের ভিতরে থাকে। আর আমরা কিন্তু এখন ঠিক সেভাবেই এই মাছগুলোকে পিস পিস করতেছি। একটা দশ কেজি ওজনের মেদ মাছ মোটামুটি সামুদ্রিক মাছের ভিতরে রেয়ার মাছ বলা যায়। আর এই মেদ মাছ কিন্তু একটা সময় পর্যাপ্ত পরিমাণে পাওয়া যেত, আমাদের জেলে ভাইদের জালে আটকা পড়তো, বাট এখন মেদ মাছ অনেক কমে গেছে, অনেকটাই কমে গেছে। আগের মতো আর মেদ মাছটা ওইভাবে অ্যাভেলেবেল নাই, যে কারণে মেদ মাছটা চাইলেই আপনাদেরকে দিতে পারি না। অনেকেই মেদ মাছের Order দিয়ে রাখেন, ওয়েট করতে হয়। এর কারণ হচ্ছে সবসময় আসলে মাছটা ধরা পড়তেছে না, আস্তে আস্তে করে হারিয়ে যাচ্ছে এই মেদ মাছ। যাক, আজকের মেদ মাছটা দশ কেজি সাইজ আগেই বলেছি এবং মাছের যে পিসগুলো আমরা করতেছি এই পিসগুলো কেমন লাগতেছে বা কেমন হচ্ছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনিও যদি দেশের বাইরে এমন মাছ নিতে চান কিংবা আপনার কোনো প্রিয়জনের কাছে উপহার স্বরূপ পাঠাতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন ফিশ ভ্যালিতে। স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু এমন মেদ মাছ বলেন, সামুদ্রিক লাক্ষা মাছ বলেন, রুই, কাতলা কিংবা আইর মাছ অথবা বাঘার মাছ, মানে যে কোনো ধরনের মাছই প্রয়োজন হোক না কেন আপনি কিন্তু জাস্ট ফিশ ভ্যালিতে নক করলেই পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, fish vally এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি ঘরে বসে বসেই বাংলাদেশের যে কোনো জায়গার যে কোনো অঞ্চলের মাছের Order দিতে পারতেছেন। আমরা সারা দেশব্যাপী একদম প্রান্তিক পর্যায়ের জেলে ভাইদের সাথে কাজ করতেছি এবং তাদের কাছ থেকে মাছগুলো এনে সরাসরি আপনাদের কাছে ডেলিভারি দিচ্ছি। আমরা যেহেতু সরাসরি জেলে ভাইদের কাছ থেকে মাছগুলো নিচ্ছি, তাই আপনি মাছের কোয়ালিটি নিয়ে একদম নিশ্চিন্তে থাকতে পারেন। যেহেতু জেলে ভাই এবং আমাদের মাঝখানে কোনো মিডলম্যান নাই, তাই আমরাও আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট সিউরিটি দিতে পারতেছি, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির গ্যারান্টি দিতে পারতেছি। আর জেলে ভাইদের সাথে কাজ করার আরেকটা বিশেষত্ব হচ্ছে, আসলে আমরা যখন সরাসরি জেলেদের কাছ থেকে কিনতেছি তখন কিন্তু এই জেলেরাও হচ্ছে মধ্যস্বত্বভোগী বা অন্য কোনো আড়তদার, ফরিয়ার কাছে গেলে যেভাবে হচ্ছে প্রতারিত হওয়ার সুযোগ তো থাকে, মাছের অ্যাকচুয়াল দাম না পাওয়ার যে বিষয়টা থাকে, সেই জায়গাটা থেকে কিন্তু তারাও একদম নিশ্চিন্তে নির্বিঘ্নে আমাদের সাথে কাজ করতে পারতেছে। মাছের বর্তমান বাজার দর যেমন থাকে ঠিক সেই দামটাই তারা পাচ্ছে ঘরে বসে বসে। আর এজন্যই কিন্তু জেলে ভাইরাও মাছ পেলে সবার আগে হচ্ছে আমাদেরকেই নক দেয়, সবার আগে আমাদেরকে জানায় যে ভাই আমাদের কাছে আজকে এই মাছগুলো আছে, এবং আপনাদের দেওয়া আমাদের কাছে Order অনুযায়ী হচ্ছে আমরা মাছগুলোকে কিন্তু তাদের কাছ থেকে সংগ্রহ করে থাকি। আজকের এই দশ কেজি ওজনের মেদ মাছ কাটিং একদম শেষ পর্যায়ে, এখন জাস্ট এটাকে সুন্দর করে প্যাকেজিং করা হবে আর ডেলিভারির জন্য প্রস্তুত করা হবে। তো দর্শক, আজকে মাছটা কাটা দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আর সামুদ্রিক অথবা নদীর এমন প্রিমিয়াম কোয়ালিটির মাছের স্বাদ যদি আপনিও নিতে চান কিংবা আপনার প্রিয়জনদেরকে উপহার স্বরূপ দিতে চান, অবশ্যই যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, চারপাশের সবাইকে ভালো রাখবেন, অ্যাডভেঞ্চার বিডি ও ফিশ ভ্যালির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।